ইউটিউবে আমরা যারা কাজ করতে এসেছি, একটা নাম দিয়ে একটা চ্যানেল খুলেছি। আমার মনে হয় একটু একটু করে একটা সন্তান বড় করা আর এই চ্যানেলটাকে বড় করা সমান, কিন্তু একটা সন্তান বড় করতে এতটা পরিশ্রম, এতটা কষ্ট করতে হয় না। এই চ্যানেলটাকে বড় করতে যতটা পরিশ্রম, যতটা কষ্ট করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। এই দোয়াই রইল সবার জন্য। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকবা। রান্না তো আমরা কম বেশ সবাই করতে পারি, যখন আমরা রান্না পারি তখন। আর যখন আমরা রান্না পারি না তখন কিন্তু একটা মেয়ের জন্য এটা কিন্তু খুবই কষ্টের একটি ব্যাপার। একটা মেয়ে যখন রান্না পারে না তখন কিন্তু সে অনেকভাবে চেষ্টা করে রান্না করার জন্য। আর যখন একবার রান্নাটা শিখে যায় তখন তার কাছে কিছুই মনে হয় না রান্নাটা। তখন কিন্তু সে যেমন খুশি তেমনভাবে রান্না করে নিতে পারে। আজকে আমি একদম অন্যভাবে খিচুড়িটা রান্না করে নিব। মশলাগুলা চাউল টাউলের সাথে ভালো করে মিক্স করে নিলাম। এবার চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে ভালো করে চাউলগুলা ভাজবো। চাউলগুলা যখন আমার ভাজা হয়ে যাবে, এবার আমি এখানে ফুটান্ত গরম পানি দিয়ে দিব। ইউটিউবে আমরা অনেকে খুব শখ করে একটা চ্যানেল খুললাম, ভাবলাম মাঝে মধ্যে আমাদের রান্নাবান্না এখানে শেয়ার করব। আমি কখনো ভাবতে পারিনি ইউটিউব জগতে এভাবে জড়িয়ে যাব। ইউটিউব জগতে এসেছি, জানি না কতদিন থাকতে পারবো, তবে কিছু স্মৃতি থেকে যাবে। এই সুন্দর সুন্দর কমেন্ট, কিছু মানুষ, তাদেরকে ভোলা যাবে না। আমাদের মিথ্যে দুনিয়ায় আমরা তো সবাই চলে যাব, তবে আমাদের কিছু স্মৃতি থেকে যাবে সারা জীবন। এই স্মৃতি কখনো ভোলার মতো না।
আমরা যদি ইউটিউব জগতে নাও থাকি, তবে এই স্মৃতিগুলা থাকবে। কিছু ভালোবাসা, কিছু কথা, এগুলা যতদিন বেঁচে থাকবো ততদিন মনে থাকবে। জানি না কতদিন থাকতে পারবো এই ইউটিউব জগতে, কিন্তু ছেড়ে তো দিতে হবে, চলে তো যেতে হবে। তবে এটার মায়া যে এত মায়া, ইউটিউব জগতে যারা না আসছে তারা বুঝতে পারবে না এটা যে কি মায়া। যারা আসেনি তারা কিন্তু বুঝবে না, যারা এসেছে তারাই শুধু বুঝতে পারবে। কখনো ভুলার মতো না, যদিও ছেড়ে দিই খুব কষ্ট হবে। কথা বলতে বলতে আজকে আমি অনেক কথা বলে ফেললাম। আমার কথার মাঝে যদি ভুল হয় বা আমার কোনো আপু ভাইয়ের কাছে খারাপ লাগে, তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। নিজের মনের ইচ্ছে মতোই অনেক কথা শেয়ার করে নিলাম সবার সাথে। আর আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আমি যখন আমার বাসায় খিচুড়ি রান্না করি তখন কিন্তু খিচুড়ির পরিমাণটা বেশি থাকে, কারণ পছন্দের খাবার বেশি করে রান্না করতে হয়, এই কারণে বেশি করে রান্না করে নিলাম। পছন্দের খাবার বেশি থাকাই ভালো। খিচুড়ি রান্না একদম হয়ে গেছে। আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত আমার সাথে যারা চলে এসেছো, এখন পর্যন্ত একটা লাইক দাও নেই, একটা লাইক দিয়ে দিবা। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, আমাকে এভাবে সাপোর্ট করার জন্য।
আমি কখনো ভাবতেই পারিনি তোমরা এভাবে আমার পাশে থাকবা, আমাকে এভাবে সাপোর্ট করবা। সত্যি ভুলার মতো না, কখনো ভুলবো না। যতদিন বেঁচে থাকবো ততদিন মনে থাকবে। কিছু কমেন্ট, কিছু কথা সারা জীবন কখনো ভুলার মতো না, ভোলা যাবে না, স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। কথা বলতে বলতে আজকে আমি অনেক কথা বলে নিলাম নিজের খুশি মতোই। বোনা খিচুড়ি, গরুর মাংস, সাথে ডিম ভাজা, শুটকির ভর্তা, খুবই মজার একটি খাবার, তাই না? অনেকেরই খুব পছন্দ এই খাবারটা। আর আজকে তো আমি অনেকগুলা খিচুড়ি রান্না করে নিলাম।
গরুর মাংসটা আমার হয়ে আসছে। এবার জিরা ভাজা দিয়ে গরুর মাংসটা আর একটু ঝোল শুকিয়ে নামিয়ে নিব। আজকের রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। একটা লাইক দিতে কেউ ভুলে যাবেন না, সবাই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। আমার রান্না রেডি, সবাই খেতে চলে আসেন। সাথে শুটকির ভর্তা, গরুর মাংস, ভুনা খিচুড়ি, যাদের পছন্দ তারা চলে আসেন। আজকের মতোই আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।